আষাঢ়ের মেঘাচ্ছন্ন আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি। বৃষ্টি ভেজা দিনে রাউজান কৃষি বিভাগীয় প্রশিক্ষণ কেন্দ্রে ছড়িয়েছিল হরেক রকম ফলের মৌ মৌ ঘ্রাণ। প্রদর্শনীর জন্য সাজিয়ে রাখা হয় ড্রাগন ফল, হরেক রকম আম, কাঁঠাল, আনারস, জামরুল, আমড়া, ডেওয়া, পেয়ারা, লেবু, থাই সাপেদা, গাব, কলা, মাল্টা, কামরাঙ্গা সহ নানান প্রজাতির ফল। তিন দিন ব্যাপী ফল মেলার আয়োজন করেছে রাউজান উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। বৃহস্পতিবার উনিশ জুন দুপুরে রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিশান বিন মাজেদ প্রধান অতিথি থেকে এই ফল মেলার উদ্বোধন করেন।
হয় প্রায় এগারোটা স্টেজে আমাদের কৃষক ভাইদের জন্য সরকার বিভিন্নভাবে প্রণোদনার এই প্যাকেজগুলো পাঠিয়েছে। আমাদের রাউজানে কিন্তু বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু এখনো ফলন হচ্ছে না। আমরা যখন যাই, রাস্তা দিয়ে যাই, দেখা যায় যে ডান পাশে বাম পাশে বিভিন্ন জায়গায় কিন্তু জমিটা খালি পড়ে আছে। আমরা এগুলোতে উৎসাহিত করতে চাই আপনাদেরকে, যাতে এই জমিগুলো আমরা আবাদের আওতায় আপনাদের মাধ্যমে আনতে পারি।
একই সঙ্গে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের কৃষি প্রণোদনা ও পুনর্বাসন কর্মসূচির আওতায় খরিফ দুই মৌসুমে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক এবং প্রতিষ্ঠান পর্যায়ে বিনামূল্যে আমন ধান, গ্রীষ্মকালীন শাকসবজি, মরিচ, নারিকেল, লেবু, তাল, আম, নিম, বেল, জাম, কাঁঠাল চারা, বীজ ও সার বিতরণ করা হয়।
জাস্ট একটু নিজেদের মধ্যে সমন্বয় করবেন। এটা কন্টিনিউয়াসলি সরকার যদি বন্ধ না করে এটা আসতেই থাকবে, এবছর আসবে, সামনে বছর আসবে, আবার আসবে, বাই রোটেশন প্রণোদনা সরকার কৃষকদের বন্ধ করবে না।
উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ মাসুম কবিরের সভাপতিত্বে ও উপসহকারী কৃষি কর্মকর্তা সঞ্জিত কুমার সুশীলের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা প্রকৌশলী আবুল কালাম আজাদ, সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আনিসুল মোস্তাক, উপসহকারী কর্মকর্তা নাজিম উদ্দিন প্রমুখ। দুশত পঞ্চাশ কৃষককে তাল চারা, একশো জনকে হাইব্রিড মরিচ চারা, একশত ত্রিশ জনকে গ্রীষ্মকালীন সবজি বীজ ও পঞ্চাশ জন কৃষককে আড়াইশোটি লেবু চারা, একশো চল্লিশ জনকে সাতশত নারিকেল চারা, ষাটটি শিক্ষা প্রতিষ্ঠানে দুশো ষাটটি নারিকেল চারা বিতরণ করা হয়েছে। তাছাড়া প্রত্যেকে পাঁচ কেজি করে ডিএমপি ও এমওপি সার বিনামূল্যে বিতরণ করা হয়। Ubaida Khan Samia, Raozan T V.
আপনাদের কাছে আমানত, আপনারা যারা পাচ্ছেন আপনারা সৌভাগ্যবান, বিনামূল্যে পাচ্ছেন। আপনাদের বাইরেও তো অনেকে পাচ্ছে।
করে দুইশো ষাটটি চারা পাবে। এছাড়া আপনার দশটা প্রতিষ্ঠানে পাঁচ দশটা ব্যক্তি পাঁচটা করে পঞ্চাশটা লেবু চারা পাবে। তারপর হচ্ছে একশো জন কৃষক হাইব্রিড মরিচ বীজ এবং সার পাবে। আর হচ্ছে বিশটি প্রতিষ্ঠানে পাঁচটি করে একশোটি তালের চারা পাবে।
তারপর শীতকালীন সবজি পাবে, সরি শরৎকালীন সবজি পাবে একশো তিরিশ জন কৃষক কিষানী। এই ছোট্ট ছোট্ট প্রণোদনাগুলো সাথে মূল প্রণোদনা যেটা প্রথমে স্যারে ওই দিন আপনাদেরকে আমরা আগেই দিয়ে দিছি, সেটা কোরবানের আগেই দিয়ে দিছি, সেটা হচ্ছে টোটাল উপসি জাতের ধান চাষের মাধ্যমে উৎপাদন বৃদ্ধির জন্য চোদ্দশো পঞ্চাশ জন কৃষক পাবে প্রথম কিস্তিতে, আর সাতশো জন কৃষক পাবে দ্বিতীয় কিস্তিতে। সেখানে পাঁচ কেজি করে বীজ পাবে, দশ কেজি ডিএপি পাবে, দশ কেজি এমওপি পাবে। সকল প্রণোদনাগুলো আমাদের সংশ্লিষ্ট যারা অফিসাররা আপনাদের সাথে যোগাযোগ করে তালিকা নিয়েছেন, সেগুলো যথাসময়ে ক্রমান্বয়ে আপনারা পাবেন। সরকারের যা যা আছে সব আপনাদেরকে সুষ্ঠুভাবে আমরা বন্টনের চেষ্টা করব।